রসুলের উপরে দুরুদ পড়ার ফজিলত। আরে রসুলের উপরে কেন তুমি দুরুদ পড়বা না? রসুলের উপরে যদি দুরুদ পড়, আমার আল্লাহ আমার মালিক তোমার উপরে 10টা রহমত দিয়া দিবেন। শুধু তাই নয়, 10টা গুনাহ মাফ করে দিবেন। আমার আল্লাহ তোমার 10টা মর্যাদা, 10 গুণ মর্যাদা বুলন্দ করে দিবেন। মুসলমান ভাইরা রে আমার, শুনো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়লে কি লাভ? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই একবার মক্কাতুল মুকাররমার মধ্যে গেছেন হজ করার জন্য। উনি যখন মক্কাতুল মুকাররমায় গেছেন, ওই জায়গায় গিয়ে দেখে একটা যুবক শুধু পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন জুনাইদ বাগদাদি জিজ্ঞাসা করে, যুবক, তুমি কি হজ্জের দোয়া কিছু পারো না? তুমি কি হজের দোয়া পারো না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তুমি কি এই দোয়াটা পারো না? যুবক বলে, হুজুর, আপনাকে দেখতে তো মনে হয় বড় হুজুর। হুজুর, আমার সাথে একটা করুণ ঘটনা ঘটে গেছে, যার জন্য আমার মাথা দিয়ে দরুদ ছাড়া আর কিছুই আসতেছে না। মুসলমান ভাইরা রে আমার, জুনাইদ বাগদাদি জিজ্ঞাসা করলেন, কি হলো? সে বলে, হুজুর, আমি যখন আমার পিতাকে মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য পিতাকে নিয়ে যখন রওনা হলাম, পথিমধ্যে আমার পিতা মৃত্যুবরণ করে। কাফেলার সব লোক আমার পিতা মৃত্যুবরণ করার পরে চেহারা যখন বিস্মৃত হয়ে যায়, চেহারা যখন কালো কুৎসিত হয়ে যায়, লোকেরা আমার পিতার এই বিকৃত চেহারা দেখে লোকেরা আমাকে আমার পিতাকে রাইখা লোকেরা চইলা আসছে মক্কাতুল মুকাররমাতে। আমি আর আমার পিতা ওই জায়গায় রইলাম। যুবকটা বলতেছে, হুজুর, শুনুন শুনুন শুনুন, আমি যখন আমার পিতাকে নিয়ে অবস্থান করলাম, ওই জায়গায় অবস্থান করার পর আমি পেরেশান হয়ে গেলাম। আমার পিতার প্রতি না জানি আমার আল্লাহ নারাজ, আমার পিতার প্রতি না জানি আমার আল্লাহ অসন্তুষ্ট। সেই কথা চিন্তা ভাবনা করার পর আমি এক পর্যায়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম। রাত্র যখন হয়ে গেল, আমি যখন ঘুমিয়ে গেলাম, ঘুমিয়ে যাওয়ার পর স্বপ্নে যুগে দেখি একজন সুন্দর চেহারাওয়ালা, চেহারাটা বড় সুন্দর, গালের মধ্যে লাল লাল দাড়ি, আমার দেখে বড় ভালো লাগতেছে। লোকটাকে দেখলাম, ওই লোকটা আমার পিতার সামনে আসলো। আসার পরে আমার পিতার চেহারাতে হাত বুলাইয়া দিল। হাত বুলাইয়া দেওয়ার পর আমি দেখি আমার পিতার চেহারা ফর্সা নূরে নূরান্বিত হয়ে গেল। মুসলমান ভাইরা রে আমার, এই অবস্থা হওয়ার পর আমি যুবককে জিজ্ঞাসা করলাম, আমি ওই লোকটাকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি কে? আমার পিতার চেহারায় হাত বুলাইলেন, ফর্সা হয়ে গেল, আপনি বলুন তো কে? ওই লোকটা বলতেছে, যুবক তুমি কি আমাকে চিনো না? আমি হলাম জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবক বলে, আমি জিজ্ঞাসা করলাম, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি কেন আসলেন আমার পিতার কাছে? হুজুর বলতেছে, তোমার পিতা দৈনন্দিন আমার প্রতি দরুদ পড়ত, আজকে দেখি দরুদ আসে না। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করার পর তারা বলে, তোমার পিতা মৃত্যুবরণ করেছে আর তার অবস্থা খারাপ, এই জন্য আমি আল্লাহ তাআলার দয়ায় তোমার পিতার চেহারায় হাত বুলাই দিলাম, সাথে সাথে চেহারা সুন্দর হয়ে গেছে। এজন্য গো হুজুর, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত দরুদ পড়ি।